আমার ফেসবুকের পেমেন্ট অলরেডি হাতে চলে এসেছে। একশো ষাট ডলারের যে Facebook payment দেওয়ার কথা ছিল আমাকে, ফেসবুকে যেটা আমাকে প্রসেসে করে দিয়েছে, সেটা কিন্তু ডাচ বাংলা ব্যাংকে অনেক আগে আমার টাকাটা পেড হয়েছে। বাট ডাচ বাংলা ব্যাংক বন্ধ থাকার কারণে আমাকে গতকালকে মেসেজ দেওয়া হয়েছে আমার টাকাটা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে এবং আমাকে একশো ষাট ডলারে ফেসবুকে যা বাংলা টাকায় কত দিয়েছে, হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকে যেটা তেরো হাজার টাকা। বাট একশো ষাট টাকা যদি আপনি ক্যালকুলেট করে দেখেন প্রায় একশো একুশ টাকা পর্যন্ত পড়ে। সো আমরা আগে যখন এর আগে মানে তিন চার মাস আগে যারা ফেসবুকে ইউটিউবে কাজ করতাম তখন আমাদের এক ডলার পরিমাণ একশো ষাট টাকা ছিল, হ্যাঁ, কিছুদিন আগের কথা। কিন্তু এখন দেখতেছেন এক ডলার সমান একশো একুশ টাকা। তার মানে এখন যারা সোশ্যাল মিডিয়াতে এবং যাদের মনিটাইজেশন আছে এবং যারা অ্যাডস অন রিলস নিয়ে কাজ করেন, শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, তাদের পারফরমেন্স যদি ভালো হয় এখন Facebook থেকে অনেক বেশি টাকা আর্নিং করতে পারবেন। আগে তেমন পরিমাণ আর্নিং ছিল না এবং ফেসবুকে যেমন আর্নিং তেমন ইউটিউবেও তেমন আর্নিংটা অনেক বেশি। বাট আমি যারা নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন আমি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, আপনারা আপনারা যে ভুলটা করেন ভিডিও করতে এসে এবং ফেসবুকে টাকা কামাইতে এসে, সবাই আমাকে অনেকে মেসেজ করেন যে ভাই আমরা কীভাবে টাকা ইনকাম করবো এবং আমার টাকা আসছে না কেন। তো আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি না ধরেন আপনি এই সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু করতে পারবেন না ভাই। যদি এখানে যদি আপনি এসে প্রথম মাসে যদি বেতন নিতে চান তাহলে কিন্তু এখানে পাবেন না ভাই। এখানে আপনাকে যুগ যুগ ধরে ধৈর্য ধরতে হবে, মাসের পর মাস ধৈর্য ধরতে হবে। আপনাকে এখানে জানতে হবে, শিখতে হবে এবং ভালো করে ভিডিও এডিটিং কাজ করতে হবে, ভালোভাবে ভিডিও তৈরি করতে হবে ভাই। যদি দেখবেন আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনাদেরকে, আপনারা এই ফেসবুকের টাকাটা পাবেন। এবং এই ফেসবুকের টাকাটা কিন্তু এক মাস পর পাওয়া যায় ভাই। যে মাসে আর্নিং হয়েছে সেটা আগামী মাস পাওয়া যায়, আগামী মাসে পাওয়া যায়। হ্যাঁ, যে মাসেরটা যে মাসে ফেসবুকে কাজ করতেছেন ওটা ওই মাসে পাওয়া যায় না ভাই। একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে এবং আমাদেরকে ধৈর্য ধরতে হবে যে ধৈর্য যদি না ধরেন এই সোশ্যাল মিডিয়াতে কোনো কাজই করতে পারবেন না এবং ইউটিউব এবং ফেসবুকে কোনোভাবে সফল হতে পারবেন না। তাই বলতে চাই সবাইকে ধৈর্য সহকারে কাজ করুন। ধন্যবাদ সবাইকে।